আপনারা দেখছেন Political Science Bangla, আর আমি সঙ্গে রয়েছি SRH Nishan. আজকের আরও একটি ভিডিও আমরা নিয়ে এসেছি political science SLST 2025 সালে এক্সামের উপর ভিত্তি করে Unit 1 পার্ট 3 হিসেবে topic nature and scope of political সায়েন্সের উপর ভিত্তি করে কিছু MCQ প্রশ্ন উত্তর। আমরা সরাসরি চলে যাব আমাদের ভিডিওর মূল আলোচনার বিষয়ে। এই ভিডিওর প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে রাজনীতি বিজ্ঞানের মূল লক্ষ্য কী? অর্থাৎ আমাদের যে সাবজেক্ট পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান, তার মূল লক্ষ্য কী? এখানে আমরা চারটি অপশন পাব। প্রথম অপশন মানবদেহের গঠন, দ্বিতীয় অপশন প্রকৃতি পর্যবেক্ষণ, তৃতীয় অপশন রাষ্ট্র সরকার ও ক্ষমতার অধ্যয়ন এবং চতুর্থ অপশন ইতিহাস রচনা। এই প্রশ্নের সঠিক উত্তর যদি জানা থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে লিখো, আর আমি বলে দিচ্ছি এর উত্তর আমরা সকলেই কম বেশি জানি, সেটি হচ্ছে রাষ্ট্র সরকার ও ক্ষমতার অধ্যয়ন। সঠিক উত্তর অপশন সি। দ্বিতীয় প্রশ্ন, কাকে রাজনীতি বিজ্ঞানের জনক বলা হয়? প্রথম অপশন প্লেটো, দ্বিতীয় অপশন মেকিয়াভেলি, তৃতীয় অপশন অ্যারিস্টটল, চতুর্থ অপশন সক্রেটিস। আমরা এটারও প্রশ্ন জানি এবং এর সাথে উত্তরও জানি। উত্তর হচ্ছে অপশন সি অ্যারিস্টটল। 3 নম্বর, পলিটিক্স শব্দটি এসেছে কোন গ্রিক শব্দ থেকে? অপশন এতে বলা রয়েছে পোলাইট, অপশন বিতে পলিস, অপশন সিতে পলিটো, অপশন ডিতে পলিসি। এটারও উত্তর কম বেশি আমরা জানি, অপশন বি পলিস। নেক্সট 4 নম্বর, নিচের কোনটি রাজনীতি বিজ্ঞানের শাখা নয়? অপশন এতে রাজনৈতিক তত্ত্ব, অপশন বিতে তুলনামূলক রাজনীতি, অপশন সিতে জ্যোতিষ বিজ্ঞান এবং অপশন ডিতে আন্তর্জাতিক সম্পর্ক। এখানে আমরা সরাসরি উত্তর দেখতে পাচ্ছি যে জ্যোতিষ বিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার বিষয় নয়, কারণ রাজনৈতিক তত্ত্ব, তুলনামূলক রাজনীতি এবং আন্তর্জাতিক সম্পর্ক তিনটেই আমরা একটা আলাদা আলাদা পেপার হিসেবে পড়ি রাষ্ট্রবিজ্ঞানের মধ্যেই। পরের প্রশ্ন 5 নম্বর, রাজনীতি বিজ্ঞানের কোন গবেষণা পদ্ধতি বেশি ব্যবহৃত হয়? এখানে আমরা চারটে অপশন পাচ্ছি। প্রথম অপশন পরীক্ষামূলক পদ্ধতি, দ্বিতীয় অপশন তুলনামূলক পদ্ধতি, তৃতীয় অপশন জ্যোতির্বিজ্ঞান পদ্ধতি এবং চতুর্থ অপশন চিত্র বিশ্লেষণ। প্রশ্ন, রাজনীতি বিজ্ঞানে কোন গবেষণা পদ্ধতি বেশি ব্যবহৃত হয়? অর্থাৎ আমরা যে রাষ্ট্রবিজ্ঞানের আলোচনা করি সেই রাষ্ট্রবিজ্ঞান আলোচনাতে কোন পদ্ধতি বেশি ব্যবহৃত হয়? এটি কিন্তু একটি জটিল প্রশ্ন, সেই জটিল প্রশ্নের MCQ কিন্তু আমাদের উত্তর করতে হবে। এক্ষেত্রে আমরা উত্তর দেখে নেব অপশন বি, তুলনামূলক পদ্ধতি। পরের প্রশ্ন, রাজনীতি বিজ্ঞানের মূল আলোচ্য বিষয় কি? অপশন এতে বলা রয়েছে ধর্মীয় আচরণ, অপশন বিতে শিল্প সংস্কৃতি, অপশন সিতে রাজনৈতিক প্রতিষ্ঠান ও আচরণ, অপশন ডিতে বাণিজ্য নীতি। এখানেও আমরা আনসার খুব সহজে করতে পারবো, কারণ ধর্মীয় আচরণ আমরা আলোচনা করি কিন্তু মূল আলোচ্য বিষয় নয়। শিল্প সংস্কৃতি নিয়েও আমরা আলোচনা করি পলিটিক্যাল সোশিওলজিতে, কিন্তু সেটাও কিন্তু আমাদের মূল আলোচ্য বিষয় নয় রাজনীতি বিজ্ঞানের। অপশন সিতে রয়েছে রাজনৈতিক প্রতিষ্ঠান এবং আচরণ, এই বিষয়টি আমাদেরকে দৃষ্টি আকর্ষণ করবে। আর অপশন ডিতে বাণিজ্য নীতি। আমরা পলিটিক্যাল ইকোনমি পড়ি ঠিকই রাষ্ট্রবিজ্ঞানের আলোচনাতে, কিন্তু রাজনীতি বিজ্ঞানের বা রাষ্ট্রবিজ্ঞানের মূল আলোচ্য বিষয় বলতে গেলে আমরা রাজনৈতিক প্রতিষ্ঠান ও আচরণকেই পাবো। কারণ মাথায় রাখতে হবে রাষ্ট্রবিজ্ঞান একটি প্রতিষ্ঠান কেন্দ্রিক আলোচনার উপর গুরুত্ব দেয়, সেই জন্য আমরা রাজনৈতিক প্রতিষ্ঠান অপশন সি এখানে উত্তর পাবো। উত্তর হচ্ছে অপশন সি। পরের প্রশ্ন, মানুষ স্বভাবতই একটি রাজনৈতিক প্রাণী, এই উক্তিটি কার? Option A Plato, option B Rousseau, option C Hobbes R option D হচ্ছে অ্যারিস্টটল। আবার প্রশ্নটি পড়ছি, মানুষ স্বভাবতই একটি রাজনৈতিক প্রাণী, উক্তিটি কার? খুব পরিচিতি একটি লাইন, নিশ্চয়ই এটা আমরা জানি। উত্তর কি জানলে কমেন্ট বক্সে লিখো। এর উত্তর হচ্ছে অপশন ডি অ্যারিস্টটল। ৮ নম্বর প্রশ্ন, রাজনীতি বিজ্ঞান কোন শ্রেণীর বিজ্ঞান? অপশন এতে প্রাকৃতিক বিজ্ঞান, অপশন বিতে গাণিতিক বিজ্ঞান, অপশন সিতে শারীরিক বিজ্ঞান আর অপশন ডিতে হচ্ছে সমাজবিজ্ঞান। এটাও আমরা জানি, আমাদের যে সাবজেক্ট রয়েছে, আমরা যে সাবজেক্টের ছাত্র, সেই সাবজেক্ট সমাজবিজ্ঞানের একটি অংশ। উত্তর হচ্ছে অপশন ডি। ৯ নম্বর প্রশ্ন, রাষ্ট্রের একটি অপরিহার্য উপাদান কোনটি? অপশন এ ভাষা, অপশন বি ধর্ম, অপশন সি জনসংখ্যা, অপশন ডি উৎসব। এখানেও আমরা খুব সহজে উত্তর করতে পারবো, কারণ আমরা জানি রাষ্ট্রের ডেফিনেশনের ক্ষেত্রে চারটি মূল কন্টেন্ট থাকে। সেই কন্টেন্টগুলোর মধ্যে প্রথম হচ্ছে ভৌগোলিক এরিয়া, দ্বিতীয় হচ্ছে জনসংখ্যা, তৃতীয় হচ্ছে একটি নির্দিষ্ট সরকার এবং সেই সরকারের চতুর্থ যে এবং অপরিহার্য যেটি সার্বভৌম শক্তি। অতএব এই অপশনের মধ্যে জনসংখ্যা আমরা পাচ্ছি উত্তর হিসেবে, অপশন সি। ১০ নম্বর প্রশ্ন, রাজনৈতিক বিজ্ঞানের নর্মেটিভ পন্থা কিসের উপর জোর দেয়? অপশন এ পরিসংখ্যান, অপশন বি তথ্য সংগ্রহ, অপশন সি নৈতিকতা ও মূল্যবোধ আর অপশন ডি পরীক্ষাগার বিশ্লেষণ। আমরা যখন সাবেকি দৃষ্টিভঙ্গি দেখি বা আমরা যখন যে আমরা সাবেকি তথা নর্মেটিভ অ্যাপ্রোচের কথা যখন আমরা বলি, সেক্ষেত্রে যে বিষয়টির উপর গুরুত্ব প্রদান করা হয় সেটি হচ্ছে নৈতিকতা এবং মূল্যবোধ। এবং তার পরবর্তী সময়ে এই বিষয়টির উপর ভিত্তি করেই বা এই বিষয়টির বিপরীতে বলেই বিহেভিয়ারাল অ্যাপ্রোচ আমাদের সামনে উঠে আসে। তাই এখানে আমরা উত্তর পাচ্ছি নৈতিকতা ও মূল্যবোধ, অপশন সি। 11 নম্বর প্রশ্ন, আধুনিক রাজনীতি বিজ্ঞান কি অধ্যয়ন করে? অর্থাৎ বর্তমানে রাজনীতি বিজ্ঞান কি অধ্যয়ন করে? এক, শুধু সরকার, অপশন বিতে শুধু সংবিধান, অপশন সি রাজনৈতিক আচরণ, নীতি ও প্রতিষ্ঠান, আর অপশন ডি রাজা রানীর ইতিহাস। এক্ষেত্রেও আমরা উত্তর কিন্তু অনেক সহজে করতে পারি, অপশন পেয়ে যাব অপশন সি রাজনৈতিক আচরণ, নীতি ও প্রতিষ্ঠান। 12 নম্বর প্রশ্ন, সার্বভৌমত্ব ধারণাটির সঙ্গে কে জড়িত? Option A J S Mill, option B Hobbes, option C Karl Marx, option D Montesquieu. এক্ষেত্রেও আমরা উত্তর পেয়ে যাব সরাসরি অপশন বি হবসকে, কারণ হবসের যে গ্রন্থ সেই গ্রন্থে তিনি সার্বভৌমত্বের কথা বলেছেন। তোমরা কি জানো হবসের গ্রন্থের নাম কি? যদি জানো তাহলে কমেন্ট বক্সে লিখো, এবং কবে হবস তার ওই গ্রন্থটি প্রকাশিত হয়েছিল বা কবে রচনা করেছিল সেই সালটিও উল্লেখ করো। 13 নম্বর, রাজনীতি বিজ্ঞানে বিহেভিয়ারিজম বা আচরণবাদ কি বোঝায়? নীতিশাস্ত্র, কেবল ইতিহাসের অধ্যয়ন, রাজনৈতিক আচরণে বৈজ্ঞানিক অধ্যয়ন, নাকি ধর্মীয় অনুশীলন? আমরা যখন আচরণবাদী আন্দোলন বা আচরণবাদী দর্শন পড়ি তখন আমরা দেখি যে আচরণবাদী তাত্ত্বিকরা রাজনৈতিক আচরণে বৈজ্ঞানিক অধ্যয়নের কথা উল্লেখ করে। অর্থাৎ মানুষ যে ধরনের রাজনৈতিক আচরণ করে সেক্ষেত্রে বৈজ্ঞানিক পন্থার মধ্যে দিয়ে কিভাবে রাজনীতির বিশ্লেষণ করা যায় সেটার উপর গুরুত্ব দেয়, অর্থাৎ পরিসংখ্যানের উপরে অনেক বেশি গুরুত্ব প্রদান করে। এই জন্য এখানে আমরা উত্তর পেয়ে যাব সি। 14 নম্বর, রাষ্ট্রের গুণ কিন্তু সরকারের নয় এমনটি কোনটি? সার্বভৌমত্ব, নীতি প্রণয়ন, আইন প্রয়োগ আর প্রশাসন। এই চারটি অপশনের মধ্যে একটি বিষয় রয়েছে যেটি রাষ্ট্রের গুণ কিন্তু সরকারের নয়, এমনটি কোনটি? এটা যদি তোমাদের বুঝতে হয় তাহলে তোমরা একটু খেয়াল করে দেখো। আমি আমার অনেক শর্টস ভিডিওতে আমি এটা নিয়ে উল্লেখ করেছিলাম, একটি শর্টস ভিডিও রয়েছে যে কোন বিষয়টি রয়েছে যেটি রাষ্ট্রের কিন্তু ব্যবহার করে সরকার। এই জায়গাটি হচ্ছে অনেকটা আমরা এক্সাম্পল ব্যাখ্যা করতে পারি যে একজন ড্রাইভার, ধরে নাও তোমরা বাইক কিংবা স্কুটি চালাচ্ছ, সেই স্কুটি তোমার কাছে একটি বাইক বা স্কুটি রয়েছে, সেটি তুমি নিজে ড্রাইভার। এবার সেই স্কুটি বা বাইকের মধ্যে তোমার পাওয়ার রয়েছে, তার ইঞ্জিন রয়েছে, সেই ইঞ্জিনের একটি ক্ষমতা রয়েছে। এবার ড্রাইভার যখন, তুমি যখন অ্যাজ আ ড্রাইভার ওই স্কুটি বা বাইকটা চালাবে, তখন সেই ইঞ্জিনের ক্ষমতা বলে তুমি বাইকটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত করতে পারবে। এক্ষেত্রে দুটো ক্ষেত্রেই দুজনই ক্রেডিট পায় যে হ্যাঁ, ড্রাইভার ভালো হলে সহজভাবে সুষ্ঠুভাবে আমরা পৌঁছে যাই, আর ইঞ্জিনের যদি ত্রুটি থাকে তাহলে আমরা কিন্তু সেখানে পৌঁছতে পারি না, বা ড্রাইভার যদি খারাপ হয়। এখানেও রাষ্ট্রের এবং সরকারের মধ্যে সার্বভৌম নামক যে ধারণাটি রয়েছে, সেই ধারণাটি রাষ্ট্রের গুণ, সেটি সরকারের নয়, রাষ্ট্রের গুণ, কিন্তু ব্যবহার করে সরকার। এই জন্যই আমি ওই স্কুটি বা বাইকের কথা বললাম যে ড্রাইভার ওই স্কুটি বা বাইকের ক্ষমতাটাকে ব্যবহার করে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হয়, কিন্তু ওই ক্ষমতাটা ড্রাইভারের নয়, স্থানান্তরিত হওয়ার ক্ষমতাটা স্কুটি বা বাইকের, কিন্তু ইউজ করে কে? ড্রাইভার। একই রকমভাবে সার্বভৌম যে ধারণার কথা তো আমরা পড়ি, সেই সার্বভৌম ধারণা রাষ্ট্রের ধারণা, রাষ্ট্রের গুণ। সেটি ব্যবহার করে কে? সরকার ব্যবহার করে। কেন? কারণ রাষ্ট্রকে পরিচালনা করে সরকার। এই জন্য একটি নির্দিষ্ট সরকার যতদিনের জন্য ক্ষমতায় রয়েছে, রাষ্ট্রের ওই গুণটিকে তারা ব্যবহার করে। অতএব এই প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাব কি? অপশন এ, সার্বভৌমত্ব। 15 নম্বর প্রশ্ন, নাগরিকদের অধিকার ও দায়িত্বের অধ্যয়ন কোন শাখায় পড়ে? অপশন এ রাজনৈতিক তত্ত্ব, অপশন বি রাজনৈতিক দর্শন, অপশন সি নাগরিক শাস্ত্র, আর অপশন ডি তুলনামূলক রাজনীতি। নাগরিকদের অধিকার ও দায়িত্বের অধ্যয়ন কোন শাখায় পড়ে? অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট হিসেবে যখন আমরা পড়ি, তখন এই সাবজেক্টের ভেতরে আমরা অনেকগুলো পেপার পাই। তোমরা যখন ইউজিতে পড়েছো, পিজিতে পড়েছো, তখন বিভিন্ন সময় বিভিন্ন রকম পেপারের নাম তোমরা দেখেছো। হ্যাঁ, আমরা যখন স্কোপ হিসেবে পড়েছি বা আমরা যে ভিডিওতে স্কোপ অফ political science নিয়ে আলোচনা করেছি, নেচার অ্যান্ড স্কোপ, সেখানে আমরা বলেছি যে ইউজিতে যে পেপারগুলি রয়েছে সেই পেপারগুলি আলটিমেটলি পলিটিক্যাল সায়েন্সের যে পরিধি রয়েছে সেটাকে আইডেন্টিফাই করে। যেমন আমরা রাজনৈতিক তত্ত্বের কথা বলছি, আমরা তুলনামূলক রাজনীতির কথা বলছি, ভারতীয় সংবিধান বা সাংবিধানিক পরিসরের কথা বলছি, আমরা পশ্চিমী রাষ্ট্রচিন্তার ধারার কথা বলছি, আন্তর্জাতিক সম্পর্ক, ভারতীয় চিন্তা, রাজনৈতিক ব্যবস্থা বা জনপ্রশাসন বা জননীতির মতো যে সাবজেক্টগুলি রয়েছে সেগুলি সবগুলোই কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের অন্তর্গত। এবার এর মধ্যে নাগরিকদের অধিকার ও দায়িত্বের অধ্যয়ন কোন শাখায় পড়ে? যে শাখায় পড়ে সেটি হচ্ছে অপশন এ রাজনৈতিক তত্ত্ব। রাজনৈতিক তত্ত্ব থেকে আলোচনার সময়ই আমরা নাগরিকদের অধিকার এবং দায়িত্বের যে অধ্যয়ন সেটা কিন্তু পড়ে থাকি।
16 নম্বর, সাধারণ নিচ্ছেদ ধারণাটির প্রবক্তা কে? আমরা সকলেই জানি, সরাসরি আমরা চারটে অপশন পাবো। Option A Rousseau, option B Locke, option C Aristotle, option D Plato. এর মধ্যে থেকে তোমরা জানো এর উত্তর। এর উত্তর হচ্ছে রুশো। আমার প্রশ্ন, রুশো লেখা গ্রন্থের নাম কি? রুশো কতগুলি গ্রন্থ রচনা করেছেন? সেই বিষয়টি যদি জানো অবশ্যই কমেন্ট বক্সে লিখো। তোমরা কমেন্ট বক্সে লিখলে আমি জানতে পারবো আমার ক্লাসের সাথে তোমাদের ইন্টারাকশন হচ্ছে, আমি আরও বেশি বেশি ক্লাস তোমাদের জন্য দিতে পারবো। অতএব আমার তরফ থেকে তোমরা যে আমার ক্লাস শুনছো, আমার এই আলোচনা থেকে তোমরা কিছুটা পরিমাণ সহযোগিতা পাচ্ছ, সেটা জানানোর জন্য অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো এই প্রশ্নের উত্তরগুলোর মধ্যে দিয়েও। অপশন 17, প্রশ্ন 17, সংসদ ও নির্বাহী বিভাগের কার্যাবলী কোন শাখায় পড়ে? অপশন এ রাজনৈতিক তত্ত্ব, অপশন বি লোকপ্রশাসন, অপশন সি রাজনৈতিক প্রতিষ্ঠান, অপশন ডি আন্তর্জাতিক সম্পর্ক। সংসদ ও নির্বাহী বিভাগের কার্যাবলী কোন শাখায় পড়ে? এই চারটির মধ্যে আমাদেরকে অপশন চুজ করতে হবে। এর অপশন হচ্ছে অপশন সি রাজনৈতিক প্রতিষ্ঠান। এই প্রশ্নগুলি দেওয়ার কারণ হচ্ছে আমরা তো বিভিন্ন রকমভাবে বিভিন্ন বই থেকে পড়ব, বিভিন্ন এমসিকিউ পড়ব, হাজার হাজার এমসিকিউ পড়ব, কিন্তু আমাদের মাথায় কি সেই সমস্ত এমসিকিউগুলো মনে থাকবে? সম্ভবত মনে থাকবে না, বা গুলিয়ে ফেলবো। নির্দিষ্ট একটি সময়ে যখন আমি এমসিকিউ এর আনসার খুঁজবো, তখন আমার মাথা ঠান্ডা থাকতে হবে, আমাদের মাথা ঠান্ডা থাকতে হবে, নইলে আমরা সেটা করতে পারবো না। তো সেই জন্য এইরকম ট্রিক্সওয়ালা যে কোশ্চেনগুলো রয়েছে সেইগুলোর আনসার করতে গেলে কিন্তু অবশ্যই আমাদেরকে একটু মাথা ঠান্ডা রেখে করতে হবে। কারণ জিনিসগুলো সহজ, প্রশ্ন পড়ে মনে হবে আমি তো এটা প্রশ্নের উত্তর জানি, কিন্তু আনসারগুলোর অপশন যেগুলো দেওয়া রয়েছে সেইগুলো এত পাশাপাশি হবে। যেমন এখানে আমরা রাজনৈতিক তত্ত্ব, লোকপ্রশাসন, রাজনৈতিক প্রতিষ্ঠান আর আন্তর্জাতিক সম্পর্ক, আমরা ধরেই নিলাম যে অপশন বি এবং অপশন ডি এই দুটি প্রশ্ন এই আনসারের ক্ষেত্রে হয়তো অ্যাপ্লিকেবল নয়, কিন্তু অপশন এ এবং অপশন সি রাজনৈতিক তত্ত্ব, রাজনৈতিক প্রতিষ্ঠান, এই দুটি বিষয় তো পাশাপাশি। ফলে আনসার চুজ করার ক্ষেত্রে আমাদেরকে মাথা ঠান্ডা রাখতে হবে এবং বুঝে শুনে করতে হবে ওই নির্দিষ্ট সময়ের মধ্যে। 18 নম্বর প্রশ্ন, রাজনৈতিক বিজ্ঞান একটি স্বতন্ত্র একাডেমিক শাস্ত্র হিসেবে গড়ে ওঠে কবে? প্রাচীন রোমে, 19 শতকে, 15 শতকে না মধ্যযুগে? এর উত্তরও কম বেশি আমরা জানি। এর উত্তর হচ্ছে অপশন বি 19 শতকে।
19 নম্বর, রাজনীতি বিজ্ঞানে ক্ষমতা বলতে বোঝায় অপশন এ ধনসম্পদ, অপশন বি জোর জবরদস্তি, অপশন সি অন্যকে প্রভাবিত করার ক্ষমতা, আর অপশন ডি বৈজ্ঞানিক জ্ঞান। আমরা যখন আমাদের রাষ্ট্রবিজ্ঞান পড়ি তখন এই ক্ষমতা বা পাওয়ার নিয়ে আমরা দুই ধরনের বক্তব্য পাই। একটা যেটা জোর জবরদস্তিমূলক জায়গা, আর একটা হচ্ছে অন্যকে প্রভাবিত করার ক্ষমতা। রাজনীতি বিজ্ঞানে ক্ষমতা বলতে আমরা কোনটাকে বোঝাই? আমরা দুটো বিষয়ই কম বেশি পাই, কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের যে বক্তব্য সেই বক্তব্য অনুযায়ী জোর জবরদস্তির বক্তব্যটাকে সংকীর্ণ অর্থে বলা হয়, আর অন্যকে প্রভাবিত করার ক্ষমতাটাকে ব্যাপক অর্থে ব্যবহার করা হয়। আর রাষ্ট্রবিজ্ঞান এই ব্যাপক অর্থের বিষয়টিকেই অ্যাকসেপ্ট করে। সেই জন্য ক্ষমতা বলতে বোঝায় অপশন সি, অন্যকে প্রভাবিত করার ক্ষমতা। 20 নম্বর, প্রমাণ ভিত্তিক এম্পেরিক্যাল পদ্ধতি কিসের উপর নির্ভরশীল? অপশন এ মতাদর্শ, অপশন বি পর্যবেক্ষণ ও তথ্য, অপশন সি ব্যক্তিগত মতামত, আর অপশন ডি ধর্মগ্রন্থ। এই প্রশ্নটির উত্তর আমি তোমাদের উপর ছেড়ে দিলাম। যদি তোমরা আমার এই ক্লাসটি, এই ভিডিওটি সম্পূর্ণ পড়ে থাকো, সম্পূর্ণ শুনে থাকো, তাহলে এই প্রশ্নটির উত্তর তোমরা নিজেরা কমেন্ট বক্সে জানাবে যে প্রমাণভিত্তিক বা এম্পেরিক্যাল পদ্ধতি কিসের উপর নির্ভরশীল। চারটে অপশন রয়েছে, মতাদর্শ, পর্যবেক্ষণ ও তথ্য, অপশন সিতে ব্যক্তিগত মতামত, আর অপশন ডিতে ধর্মগ্রন্থ। এই ছিল আজকে আমাদের ইউনিট ওয়ানের topic nature and scope of political সায়েন্সের উপরে কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নের প্রশ্ন উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, যাতে আরও মানুষের কাছে ভিডিওটি পৌঁছতে পারে। ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো।